আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন।
চট্টগ্রামে ফয়েজলেক বেপরোয়া কিশোর গ্যাং। চট্টগ্রামে বেপরোয়া হয়ে উঠেছে kishor gang. Foy's lake scrap ব্যবসায়ী বাবুলের ছেলে তারই ভাতিজা খুন করতে চেয়েছিল, ছেলেটির গলা কেটে ফেলে হত্যা করতে চেয়েছিল। চাচাতো ভাই জেঠতো ভাই দু গ্রুপ ফয়েজলেক নতুন Younusctg আশেপাশে একটি পরিত্যক্ত বিল্ডিংয়ের ছাদে ছেলেটিকে নিয়ে হাত পা বেঁধে গলার মধ্যে ছুরি দিয়ে আঘাত করেছিল। ছেলেটি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছে এবং এই ঘটনায় বাবুল স্ক্যাট তার ছেলেকে পুলিশকে ধরিয়ে দেয়, বর্তমান ঘাতক পুলিশের হাতে। চাচাতো ভাই জেঠাতো ভাই দুই গ্রুপ একটি ছেলের গলার ছুরি আঘাত করেছে। কি ঘটনা ঘটে গেলে আনুমানিক দুজনের বয়স দশ বারো বছর, এত ছোট ছেলে একজন আরেকজনের গলায় ছুরি ভাবতেই অবাক লাগে। চট্টগ্রামে বেপরোয়া হয়ে উঠেছে কিশোর গ্যাং। সবাই ছেলেটির জন্য দোয়া করবেন। একজন পুলিশ ভাইয়ের সহযোগিতা ও রক্তদানে বেঁচে গেল ছেলেটির জীবন। দর্শক, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে আশা করি কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।